Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমার অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইজ দেখো আজকে হচ্ছে তোমার সানডে, তো সানডে ব্লগ কি দেখো স্টার্ট করছি। সকালবেলা যে ব্রেকফাস্ট করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেকটাই বিজি ছিলাম, কারণ তোমার আজকে একটা জায়গায় যাবো ভিডিও বানাতে, ঠিক আছে? তো একটা জায়গার জন্য একটু প্রবলেম চলছে, ঠিক আছে? তো সেই জায়গাটায় যাবো, যে জায়গাটা কিনেছি আর কি। তো চলো দেখো রান্না বান্না মানে করছি, কী কী রান্না করছি দেখো। এই দেখো উচ্ছে সবগুলো কাটবো, আলু উচ্ছে ভাজা হবে। এখানে দেখো মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, মুগের ডাল হবে, মুগের ডাল আলু উচ্ছে ভাজা, আর চিকেন আনতে গেছে, চিকেনের কষা হবে, আর কিচ্ছু না। আর যেহেতু তোমার ডাল করছি তার জন্য ওই জন্য তোমার চিকেন কষা করবো, একদম জল টল কিছু দেবো না। এই দেখো বাসনগুলো মাজা হয় না, এখন বাসনগুলো মেজে নেই। তো চলো ফটফট করে রান্না বান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ওকে? দেখো ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তোমাদের আমি দেখালাম, বাসন মাজা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এখানে দেখো চিকেনের জন্য টমেটো কাটা রয়েছে, আর দেখো চিকেন ধোয়াও হয়ে গেছে। আর দেখো পেঁয়াজ ভাজা করছি, দেখো মশলা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হলে আর একটু হলে হয়ে যাবে, মশলাটা তখন দিয়ে দেবো। আর এখানে দেখো তোমার মুগের ডাল করেছি, আর সে আলু উচ্ছে ভাজা দেখো হয়ে গেছে। যখন বানিয়েছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এক হাতে ধরো জল লেগেছিলো তার জন্য আর মোবাইলটা এখানে আনেনি। তো দেখো চলো চলেছে সবাই। হ্যাঁ
দেখো বন্ধুরা, একে একে তোমার সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, আদা, জিরে, রসুন আর পেঁয়াজ তো আগেই দিয়েছি। আর মশলাগুলো অর্ধেক ভাজার পরে তখন তোমার টমেটো দিয়েছি, টমেটো তোমার আগে দিইনি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, তোমার পেঁয়াজ ভাজা মশলা ভাজা সব কিছু হয়ে গেছে। দেখো মাংসটা এখন আস্তে আস্তে কষে নিচ্ছি।
তো দেখো আমি এখন চলো এবার মাংসটা ভালো করে কষে নিই।
মাংসটা তোমার অর্ধেক কষা হয়েছে।
আর তোমার গাইস পোলট্রির মাংস ধরো, তার জন্য তোমার বেশি জলও দেবো না, আর জল তো দেবো না, কারণ তোমার ডাল হয়েছে, তোমরা তো দেখলেই ডালের সাথে তোমার একদমই ভালো লাগে।
রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেল, কেমন লাগছে কালারটা অবশ্যই করে জানিও, ঠিক আছে? চলো এখন ঢেলে রাখবো, মাংসটা হয়ে গেছে কমপ্লিট পুরো। গ্যাসটাগুলো মুছতে হবে। আর এই দেখো ঢেলে রাখলাম। চলো রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিলাম, এখানে ঢেলে রেখেছি। এটা ডাল আছে, এটা চিকেন আছে। আর এখানে দেখো বাসনগুলো এখন আমি মাজবো, মেজে ঘরটাকে মুছে তোমার স্নান করতে যাবো। চলো আবার পরে আসছি। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, সব কিছু কাজকর্ম করে তোমাদের সাথে রুমে আমি একদমই আসতে পারিনি, তবে একবারে চলে এসেছি ভিডিও বানাতে আর কি। তো এই দেখো আর হাই রোডে চলে এসেছি। এর আগে তোমাদের অনেক দিন কয়েকদিন দেখিয়েছি এই ভিডিওতে যে হাই রোডের উপরে আমি মাঝে মাঝে ভিডিও বানাতে আসি, তাই না বলো? তোমরা দেখেছোই। আর এইখানে দেখো আমি যে জায়গাতে আছে গাইজ, এখানে কয়েকটা ফটো রিলস ভিডিও বানালাম। আর এই দেখো পুরো ভিউটা হেভি লাগছে, তাই না? দেখেছো কত সুন্দর লাগছে। এখনই ট্রেন এলো আর চলে গেছে, এখনো আসে, অনেকটা দূরে ট্রেন, দেখেছো? ও লাইট জ্বলছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ ট্রেনটা কোথায় আছে? দেখো কত দূরে, অনেকটা দূরে রয়েছে, তাই না? দেখো ততক্ষণ অপেক্ষা করি, তাই না? যতক্ষণ এখানে না আসছে, তাই তো অপেক্ষা করা যাক। চলো এই দেখো চলো।
ওই এইমাত্র ভিডিও বানিয়ে ঘরে আসলাম, এখন সন্ধ্যা দেখিনি, সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে চলো।
বন্ধুরা আমি ডিনার করছি, দেখো এই দেখো একটা লেবু, কাঁচা লঙ্কা, চিকেন আর ভাত নিয়ে নিয়েছি, খাচ্ছি।
এখন দেখালাম যে ডিনার করছিলাম। এখন তোমার বাজে জানো কটা? রাত 11টা। তো এখন ঘুমিয়ে পড়বো, সব কিছু যখন কমপ্লিট হয়ে গেছে। আর ফেসবুকে তোমার লাইভে আসতে পারলাম না, আজকে দুপুরে এসেছিলাম, ইউটিউব চ্যানেলে দেখেছি চোখগুলো পুরো লাল হয়ে গেছে ঘুমের জন্য, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। দেখতে পাচ্ছ এখন শুয়ে আছি, এখন উঠবো, উঠে জল খাবো, মশারিটা টাঙাতে হবে, মশারি টাঙানো নেই। এই দেখো এতক্ষণ ফেসবুকে কাজ করছিলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিও জানা, বাই।